দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই তোমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি পেয়েছিলা বারো বারো দুই হাজার চব্বিশ, মানে তোমরা দুই হাজার চব্বিশ সালের বারো তারিখে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছিল, কিন্তু ভুলবশত কালকে তোমাদের পরীক্ষার রুটিনটি পরিবর্তন করা হয়েছে। তোমাদের যেই দুই হাজার চব্বিশ সালের বারো তারিখে অর্থাৎ ডিসেম্বর মাসে দুই হাজার পঁচিশ সালে যে রুটিনটি প্রকাশ করা হয়েছিল সে পরীক্ষার মধ্যে বিভিন্ন ধরনের পরীক্ষা দেওয়া ছিল, যেমন দশ চার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল মাসের দশ তারিখে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল, আর পরে ছিল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, কিন্তু এই রুটিনটি পরিবর্তিত হয়েছে। তো এখন আমরা যে পরিবর্তিত যে রুটিনটা আছে সেটা দেখব। এই যে তোমরা পরিবর্তন যে রুটিনটা হয়েছে সেটা দেখতে পাচ্ছ। এ দেখো, এটা উনিশ দুই দুই হাজার পঁচিশ, মানে কালকে উনিশ দুই, আজকে বিশ তারিখ, তো কালকে এটা সংশোধিত করে প্রকাশিত করা হয়েছে। তো এখন দেখো যে তোমাদের কি কি পরীক্ষা ছিল এবং কি কি পরীক্ষা চেঞ্জ হয়েছে। যেমন এক নম্বর হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা, এটা হবে দশ চার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখে, ঠিক আছে। তারপর তোমাদের গত রুটিনে ছিল বাংলা দ্বিতীয় পত্র, কিন্তু দেখো তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র, সেটা হবে পনেরো তারিখ, এপ্রিল মাসের পনেরো তারিখ। আর ইংরেজি দ্বিতীয় পত্র হবে এপ্রিল মাসের সতেরো তারিখ। তারপর তারপর দেখো গণিত, যাদের গণিত আছে তাদের গণিত পরীক্ষাটি হবে এপ্রিল মাসের বিশ তারিখ, গণিত পরীক্ষা হবে। আর গণিত তো সবারই থাকে, সায়েন্স কমার্স আর্টস সবারই কি থাকে, গণিত আছে। তারপর দেখো হিন্দু হিন্দু ধর্ম, ইসলাম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ খ্রিস্টান, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, সেটা হবে বাইশ তারিখ, এপ্রিল মাসের বাইশ তারিখ। তারপর দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হবে এপ্রিল মাসের তেইশ তারিখ। তারপর যাদের যাদের গ্রাস্থ বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পলি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু কারুকলা, এই পরীক্ষাটি হবে চব্বিশ তারিখ এপ্রিল মাসের বৃহস্পতিবার। তারপর দেখো গ্রুপের সাবজেক্ট, সায়েন্সের হবে পদার্থবিজ্ঞান, আর্টসের হবে বাংলাদেশের ইতিহাস, আর কমার্সের কি ফিন্যান্স ও ব্যাংকিং, এই পরীক্ষাটি হবে এপ্রিল মাসের সাতাশ তারিখ রবিবার। তারপর দেখো রসায়ন অথবা পৌরনীতি অথবা কি ব্যবসায় উদ্যোগ, এই পরীক্ষাটি হবে তোমাদের এপ্রিল মাসের উনত্রিশ তারিখ মঙ্গলবার, ঠিক আছে। তারপর দেখো ইয়ার আর্টসের ভূগোল ও পরিবেশ, এই পরীক্ষাটি তিরিশ তারিখ আর এপ্রিল মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ মানে বুধবার নেওয়া হবে, ঠিক আছে। তারপর দেখো উচ্চতর গণিত আর অথবা বিজ্ঞান, এই পরীক্ষাটি নেওয়া হবে মে মাসের চার তারিখ, ঠিক আছে, রবিবার। আর দেখো জীববিজ্ঞান অথবা কি অর্থনীতি, মানে সায়েন্সের জীববিজ্ঞান এবং কমার্সের অর্থনীতি, পরীক্ষাটি নেওয়া হবে ছয় তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, মানে জুন এপ্রিল, এপ্রিলের পরে কি মাস আসে, মে মাস, মঙ্গলবার, ঠিক আছে। আর হিসাব বিজ্ঞান পরীক্ষাটি নেওয়া হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ সাত পাঁচ দুই হাজার পঁচিশ। আর বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষাটি নেওয়া হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর বাংলা দ্বিতীয় পত্র দেখো, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি চেঞ্জ হয়ে একবারে নিচে দেওয়া দিছে, সবার লাস্টে দেওয়া দিছে, ঠিক আছে। এটা নেওয়া হবে মে মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো? আর দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষার শিডিউলটাও চেঞ্জ হচ্ছে। দেখো গত পরীক্ষার মধ্যে ব্যবহারিক পরীক্ষাটি ছিল দশ পাঁচ দুই হাজার পঁচিশ, মানে মে মাসের দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, ঠিক আছে? আর এখন দেখো চেঞ্জ হয়ে কি আসছে, পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আসছে, মানে মে মাসের পনেরো তারিখ হতে মে মাসের বাইশ তারিখে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হইব, ঠিক আছে? আর বাকিগুলো সেম। তো তোমরা এই পরীক্ষাটি ভালো করে দিও, আর এটার পিডিএফ লিঙ্ক তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবা, যদি ভিডিওটি কি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।